আজ আপনাদের নিয়ে যাব সুন্দরবনের একদম কোর অঞ্চলে বনবিবির মেলাতে, যেখানে যাওয়ার জন্য বছরের একদিনই কিছুক্ষণের জন্যই পারমিশন পাওয়া যায়। নমস্কার, চলার পথে উইথ কমলিকা ব্লগের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এই যে মেলাটা দেখছেন, এটা হলো সুন্দরবনের বনবিবির মেলা। এই মেলা বসে বৈশাখ মাসের শেষ মঙ্গলবার, আর কিছুক্ষণ সময়ের জন্য সকাল 7টা থেকে বিকেল 4টে পর্যন্ত ভক্তদের এখানে আসার অনুমতি পাওয়া যায়। আর চারিদিকে দেখুন জাল দিয়ে ঘেরা, কারণ এখানে কিন্তু বাঘের আনাগোনা সবসময়। বছরের এই একদিনই মা বনবিবির বাৎসরিক পূজা উপলক্ষে সাধারণ মানুষকে এখানে আসার অনুমতি দেওয়া হয়, সেটা হলো বৈশাখ মাসের শেষ মঙ্গলবার। আর তার জন্য এই যে জায়গাটাকে পুরো জাল দিয়ে ঘিরে দেওয়া হয়। এখানে এসে আপনারা বাঘের পায়ের ছাপও কিন্তু দেখে নিতে পারেন। ভাগ্য ভালো থাকলে বাঘের দেখাও পেয়ে যেতে পারেন। আর এই নদী পার হয়ে আপনাদেরকে আসতে হবে শনিবারের বাজার থেকে বেশ কিছুটা দূরে বসে এই মেলা। এবারে জানাই এখানে সবচেয়ে সহজে কিভাবে আসবেন। শিয়ালদা দক্ষিণ শাখা থেকে শিয়ালদা লক্ষ্মীকান্তপুর বা নামখানাগামী ট্রেনে জয়নগর মজিলপুর স্টেশনে এসে ওখান থেকে বাস ধরে নিতে পারেন। বাসে করে চলে আসুন শনিবারের বাজার। শনিবারের বাজার থেকে নদীপথে মাত্র 10 কিলোমিটার এলেই আপনারা এই বনবিবির মেলায় পৌঁছাতে পারবেন, তবে কেবলমাত্র এই একদিনই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আরও এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও।